ফুফা ফুফা ও ফুফা,
কি হয়েছে স্যার? বাজানরা খুঁজতেছেন কেন?
ও কদুরি কই না, ফুফারে খুঁজি না, আমি তোমারে খুঁজতেছি।
আমার আবার কেন খুঁজতেছেন?
ও আমার এক বন্ধু আমেরিকা, লন্ডন, ভারত, তারপর সিলেট, এই চার দেশ মিলে একটা বিখ্যাত বডি স্প্রে আমার গিফট করছে। এটা তোমার দিব।
খান খান খান।
হ্যাঁ
আমেরিকা, লন্ডন, তারপর হ্যাঁ ভারত, সিলেটও দেশ স্যার।
ভারত, তারপর সিলেট। ও না না, ওটা তো আমার দেশের একটা জেলা, মুখ দিয়ে আইসা পড়ছে আর কি।
ও
তো ওইটা আমি তোমার গিফট করবো, বুঝছো?
কই দেন।
এই আয় হায়, দেখছো ভুলে বাসায় রেখে নিয়ে আয়। হ্যাঁ
এই বলটা স্যার কি আমারে পছন্দ করে নাকি আমি স্যাররে পছন্দ করি?
ও কদরি, তুমি দেখা আর আমি তোমার খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি গা। আচ্ছা যাই হোক, ওই যে কালকে যে গানটা দিয়েছিলাম ওটা মুখস্থ হয়েছে?
হ্যাঁ জি না স্যার, অর্ধেক হইছে।
অসুবিধা নাই, তুমি ক দেখি সুর তাল গানের হারমোনিয়াম টারমোনিয়াম সব ঠিক আছে কিনা দেখি একটু।
জি স্যার। ও বন্ধু তুমি শুনতে কি পাও?
না না ঠিক আছে, সবই ঠিক আছে, গানের কথা মানে শুরুর থেকে সবই ঠিক আছে, খালি একটু মাঝখান দিয়ে হারমোনিয়ামটা দরকার ছিল আর কি। আচ্ছা এইভাবে কও তুমি, ধরো ও ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার। ও হ্যাঁ
স্যার এভাবে কি গলাটা কাঁপাইতে হইব?
হ্যাঁ, আছে না একটা ব্যাপার আছে না গানের। হ্যাঁ
তার ব্যাপারে গোষ্ঠী গিলাই। এই এই মিয়া, তুমি কি করো?
এই দেখতেছেন আমি ওনার ক্লাস নিতেছি, আপনি পড়াছেন তো মাস্টার সাহেব জান।
কই স্যার, স্প্রে আনছেন?
কদুরি, এই জানো তোমার জন্য এই পারফিউমটা আনছি, জাস্ট কল মি এটার নাম।
Thank you sir.
আমি তোমার এত কষ্ট কইরা এত বড় সিঙ্গার বানাইতেছি এই যে কম দামে পারফিউম ইউজ করার জন্য। কোথায়
হাত ছাড়, হাত ছাড়,
আপনার কি, আমি কি আপনার হাত ধরছি? পরে আসেন কি
এ বেটা নজরুল্লাহ, বেশি চাচ্ছ কলম। এ শরীরে খারাপ কইছে কেটা তোরে যে এইটার দাম কম? মুই নগদে সত্তর টাকা দিয়ে কিনা এই মাস্টার সাহেবের গিফট করছি, করছি না মাস্টার সাহেব? এই আমনাগো আমনাগো এ শরীরে খারাপ, আমনাগো ইয়ানে বাজারটার নাম কি জানি?
Belabo Bazar.
হয় ওই এলাবো বাজারটা কিনছি। বিশ্বাস না হয় আপনি মোর লাগে চলে
আরে
এই হাত ছাড়ুন,
যাই।
হাত ছাড়েন,
হাত ছাড়ুন।
এক মিনিট এক মিনিট।
স্যার, ও স্যার, আপনি না আমারে কইছুন আপনি লন্ডন, আমেরিকা, ভারত, সিলেট এই চারটা দেশ ঘুরা স্প্রে আনছেন, হ্যাঁ? আর এখন বাজার সব দেখি কইতাছে আমাকে বেলাবো বাজার থেকে সত্তর টাকা দিয়ে কিনে আনছেন, হ্যাঁ? ঘটনা কি স্যার?
কদুরি হয়েছে কি, মিশা কথা কইলই না, আমি আসলে ধরা খেয়ে যাই। আপনার সময় পেলেন না কতটা কর?
সরি, আমি তো বুঝতেই পারি নাই আপনি একটা এই আকাম ঘটাই ফেলছেন।
বারোটা বাজে, সরি কয়ে কোন লাভ আছে? কদুরি আও, এখন পড়ার সময় আও যে।
কে আপনি বেলাবো বাজার যাইবেন না জিগাইতে দাম?
এই হাত ছাড়ুন যে, আপনি কথা কইবেন না যে,
না তাহলে ওই যে গানটা যে মনে আছে না, ও আচ্ছা ঠিক আছে।
এ বেটা আবার ধরো কা।
পড়তে যাও।
এ বেটা এ দিকসা তোর কলম ঘটনা খারাপ কইরা দেমু। মুই যে হানে আইছি তুই তো এই এই হানে থাও কোন সাহসে? মুই তো বুঝতে পারতে আসছি না। তুই কি এ বেটা আবার
না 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 না, আমি তো গান শিখাইতে আসছি, আমি তো অন্য কিছু করতে আসি না।
তোমার গান কলম আইজকো চল তোরে গান দে।